আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এই ঘাসটা বর্তমান বাজারে বাংলাদেশের সেরা ঘাস। এই ঘাসটি যতটুকু হয়ে থাকে উচ্চতা হয়ে থাকে, উচ্চতা মানে উঁচু যতটুকু হয়ে থাকে অতটুকুই কিন্তু আপনার পাতাটা লম্বা হয়ে থাকে, পাতাটা প্রচুর পরিমাণে লম্বা হয়ে থাকে। এই ঘাসের পাতাগুলি অনেক চড়া, অন্য অন্য ঘাসের তুলনায় ঘাসের পাতাগুলি অনেক চড়া। যেমন আমার পাশেই আমি এই যে দেখাচ্ছি, এই জমির পাশেই আপনার যারা ওয়ান হাইব্রিড ঘাসের পাতা দেখতে পারতেছেন, এখানে চিকন চিকন পাতা হয়ে থাকে, এটা কিন্তু পাতা বেশি একটা চড়া হয় না। তো এইটার পাশেই আপনার এই যে গুয়াতেমালা ঘাসটা, তো আপনারা দেখতে পাচ্ছেন যে এটার পাতাটা কত চড়া হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন পাতা প্রচুর পরিমাণে পাতা চড়া। এই যে দেখেন এক একটি পাতা প্রায় আপনার হাত দিয়ে মাপলে প্রায় আট আঙ্গুলের মতো চড়া হবে, কিন্তু আমার এখানে আট আঙ্গুলের মতো হয় না এখনও, কিন্তু এখনও পাতাগুলি আছে আপনার ছয় থেকে সাত আঙ্গুলের অত মতো আপনার আছে। তো এই ঘাসটা তো আপনি যে কোনো মৌসুমে রোপণ করতে পারেন, কিন্তু এই ঘাসটার যদি আপনি কাটিং রোপণ না করে যদি চারা রোপণ করেন, ওই ক্ষেত্রে কিন্তু আপনি লাভবান হতে পারবেন। যদি দেখা যাচ্ছে আপনার কাটিং রোপণ করেছেন, দেখা যায় ভাই কাটিং রোপণ করলে আপনার কাটিং কিন্তু আপনার বেশি একটা ভালো হয় না। যেমন এই ঘাসের যদি আপনি কাটিং রোপণ করেন, একশো পিস কাটিং রোপণ করলে একশো পিস কাটিং থেকে সর্বোচ্চ আপনার কাটিং হতে পারে আপনার চল্লিশ থেকে পঞ্চাশটা। আর যদি দেখা যাচ্ছে আপনার যদি আপনি এই চারা রোপণ করেন, একশো পিস চারা যদি রোপণ করেন, একশো পিস চারার ভিতরে আপনার একশো পিস চারা কিন্তু আপনার হয়ে থাকে। তো আমরা এই ঘাসের চারা কিন্তু গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকি, আর কাটিং কিন্তু গ্যারান্টি ছাড়া কিন্তু বিক্রি করে থাকি। তো আপনার যেটা খুশি আপনি সেটা নিতে পারেন। তো এই ঘাসটায় প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। এই ঘাসটা আপনার খুবই ভালো। এই ঘাসটা দেখবেন আপনি যখন রোপণ করবেন ওই সময় দেখবেন যে এই ঘাসটা ভাঙলে আপনার অ্যালোভেরার মতো জেল জেল থাকে ঘাসটার ভিতরে। তো এই ঘাসটা প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। অন্ততপক্ষে আপনি এই এই ঘাসটি আপনার গবাদি পশুকে খাওয়ালে আপনার ক্যালসিয়াম এর অভাবে যে সকল রোগবালাই হয়ে থাকে, আশা করি এরকম রোগবালাই থেকে আপনি মুক্ত থাকবেন আপনার গবাদি পশু। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।